প্রথমে আগে একটি ভিডিও দিয়েছিলাম যে নয়নতারাকে বশি করতে কীরকম হয়। আজকের দিনে আমার দুবার এই গাছটাকে পিঞ্চ করেছি। পিঞ্চ বলতে প্রতিটা গাছের পাতার যে আগা, এই যে আগা, কড়ির মায়া করিনি। কড়ির মায়া করলে গাছ উল্টো পাল্টাভাবে গ্রোথ নিত। কড়ির মায়া না করে আমি এই আগাগুলো ধরে ধরে, এই আগাগুলো ধরে ধরে পিঞ্চ করে দিয়েছি। আর এতে কি খাবার দিয়েছি না, আমি এই সময় ফুল আসার সময় 10-26-26 এমপিকে সার 10-26-26 এই সারটি একদম হাফ চামচ, আমার 6 ইঞ্চি টব, তাই একদম হাফ চামচ করে আমি এই দুটো গাছের গোড়ায় দিয়ে গেছি। আর প্রতি সপ্তাহে একবার, প্রতি সপ্তাহে একবার চিড়ই পচা জল একদম এরকম তরল পাতলা করে, এই যে তরল পাতলা করে জল, জলের সঙ্গে জাস্ট এইরকম কালার আসবে, বেশি ঘন নয়। চিড়ই পচা জল গাছের গোড়ায় যতটা লাগবে, যতটা লাগবে, এই যে যতটা লাগবে দিয়ে দিবে, আর বাকি টবের নিচ থেকে বেরিয়ে চলে যাবে। এতেই এত সুন্দর রূপ। অনেকে এই গাছ লাগাতে চায় না, আমি এনে দুটো আমার বাগানে জায়গা দিয়েছি। দেখো আজকের দিনে এদের রূপ এই রকম, অসংখ্য ফুল দেবে। চলো আজকের মতন ভিডিও দীর্ঘায়ু করব না, টাটা, বাই বাই।